টোটাল মিলে দুইশো বারো জন বাচ্চা রোগী সব মিলে আছে। না, ওইরকম খারাপ কিছু আমরা অবস্থা সেখানে দেখিনি। মানুষজন যেখানে আছে, একটা ভাই পথে যে মানুষ ছিল, ফুটপাতে যে শুয়েছিল, সে তো একটা খাটের মধ্যে আছে, তো সে তো এখান থেকে ভালো আছে।
ভালো আছে।
খাওয়ার দায়িত্ব আমাদের নেওয়ার কোনো ক্ষমতা নেই, খাওয়ার মালিক হচ্ছে আল্লাহ, রিজিক আসবে আল্লাহর পক্ষ থেকে। মানুষগুলো অসহায় হয়ে পড়ে আছে। তো আমরা আপনাদের মিডিয়া থেকে news পেয়েছি, তাদের সকালে খাওয়ার কথা ছিল খিচুড়ি, কিন্তু তারা খাচ্ছে চার মুড়ি। আমরা যেরকম ব্যথিত, একই সাথে ডিবি প্রধান হারুন স্যার এটা নিয়ে খুব কনসার্ন। উনিও ওনার নির্দেশনা হচ্ছে যে ওদের খাবার দাবার, বাচ্চাদের দুধ, আনুষঙ্গিক যা যা লাগে যাতে কোনো ব্যাঘাত না ঘটে। দুইটার মিলন ঘটেছে এখানে। তো আমরা এসেছি, উনি ডেকেছেন এবং একই সাথে অনুদান হওয়ার পর গতকালকে থেকেই আমরা দুটো আশ্রম সরজমিনে পরিদর্শন করেছি, ওদের স্টক দেখেছি। যেহেতু সঙ্গত কারণে, যেহেতু তারা ব্যাংক থেকে টাকা পয়সা উঠাতে পারতেছে না, স্টকে যে মালগুলো এখন আছে স্টোরে ওগুলো আমরা ব্যবহার করছি। একই সাথে যেগুলো শর্টেজ আইটেম আপনাদের মিডিয়াতে তারা জানিয়েছিল, মাছ, মাংস, বাচ্চাদের দুধ, পাম্পাস, ডিম, আনুষঙ্গিক যেগুলো ছিল না, ওগুলো আমরা গতকালকে থেকে তাদেরকে অলরেডি কিনে দিয়েছি, কয়েকদিনের জন্য কিনে দেওয়া হচ্ছে। আমার একজন লোকও এখন ওখানে আমরা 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 দিয়ে দিয়েছি, যাতে তাদের কাঁচা বাজারগুলো, দৈনন্দিন কাঁচা বাজারগুলো করতে হয়, ওগুলো করতে কোনো সমস্যা না হয়।
আপনার আহ, ওখানে আর কি কতজন লোক আছে আর কি এখন বর্তমানে দায়িত্ব?
এখন আপনার আমরা ওই মিরপুরের আশ্রমটা যেটা ভিজিট করেছি, ওখানে দেখেছি ওখানে নারী পুরুষ মিলে উনিশ জন, বাচ্চা আছে পাঁচজন, ওদের স্টাফ আছে পনেরো জন, টোটাল প্রায় উনচল্লিশ জন। আর যেটা আপনার ইয়েতে রয়েছে, সাভারে রয়েছে, সেখানে নারী পুরুষ মিলে একশো পাঁচ জন, স্টাফ রয়েছে ওখানে চল্লিশ জন, আর বাচ্চা রয়েছে আঠাশ জন, একশো তিয়াত্তর জন, টোটাল মিলে দুইশো বারো জন বাচ্চা রোগী সব মিলে আছে আর কি।
কিন্তু অলরেডি দুই দিন আর কি খরচ বহন করতেছেন আসলে আর কি প্রতিদিন আর কি প্রতি বেলায় কত করে খরচ লাগতেছে?
এটা এই মুহূর্তে বলা যাবে না, কারোর বলা যাবে না। কিছু মাল ওদের আছে, কিছু মাল আমরা কিনেছি। এটা আফটার সার্টেন টাইম আমরা বলতে পারবো দৈনিক খরচ কত হচ্ছে সেখানে।
আচ্ছা আচ্ছা।
এখন এই মুহূর্তে এটা তো বলা যাবে না।
এখানে যে কেয়ারটা আছে সাভারে এবং মিরপুরে, আপনাদের মূল অফিস তো চট্টগ্রামে, আপনারা কি চট্টগ্রামে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন না এখানে?
জি না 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 না, একটা মানুষ একটা ভালোবাসার প্রতিষ্ঠান করেছে বলতে কি, এটা তো পুরো বাংলাদেশের মানুষজন দেশ বিদেশ থেকে সেখানে অংশগ্রহণ করেছিল। তো প্রতিষ্ঠান যেখানে আছে প্রতিষ্ঠান সেখানে থাকবে, আমাদের নিয়ে যাওয়ার কিছু নয়। আর আমরা আছি একটু আপনার ভিউয়ার্সের জন্য বলে যে সাময়িক দায়িত্ব, আমরা আল্লাহ ফাউন্ডেশনের সাময়িক দায়িত্ব, এটা সাময়িক।
আচ্ছা আচ্ছা, সাময়িক হিসেবে দায়িত্ব নিচ্ছে।
এই মুহূর্তে যেহেতু কিছু সমস্যা আছে, আইনি জটিলতা আছে, সেজন্য আমরা সাময়িকভাবে দায়িত্ব আছে, সেটা যেখানে যে যেখানে আছে সেই সেখানে থাকবে। আমরা খালি খাবার দাবার গুলা, চিকিৎসা যাতে কোনো ব্যাঘাত না ঘটে, কারণ মানুষের ভালোবাসায় এই পথ শিশুরা, এই বয়স্ক মা বাবারা কিন্তু পথ থেকে, বেওয়ারিশ থেকে একটা স্থানে এসেছে। যারা একটা স্থানে এসেছে তাদেরকে স্থানচ্যুত করার কোনো চিন্তা ভাবনা আমাদের নাই।
আপনারা প্রাথমিকভাবে যখন ওই আশ্রমে গিয়েছেন সেখানে কি আর কি গিয়ে কি দেখছেন আর কি, যে আসলে একটা মানুষের থাকার মতো অবস্থায় আর কি ওখানে ছিল কিনা, না তার চেয়ে খারাপ অবস্থা ছিল?
না, ওইরকম খারাপ কিছু আমরা অবস্থা সেখানে দেখিনি। মানুষজন যেখানে আছে, একটা ভাই পথে যে মানুষ ছিল, ফুটপাতে যে শুয়েছিল, সে তো একটা খাটের মধ্যে আছে, তো সে তো এখান থেকে ভালো আছে, তো সেটা তো কোনো অসুবিধার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।